যারা সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছ বা বিভিন্ন কম্পিটিটিভ এক্সাম দিচ্ছ, দেখবে এই ধরনের প্রশ্ন একটা থাকে। P কিউ আর যথাক্রমে কুড়ি, তিরিশ, ষাট দিনে একটি কাজ করতে পারে। প্রতি তৃতীয় দিনে কিউ এবং আর যদি পি কে সাহায্য করে তবে কাজটি কতদিনে শেষ হবে? এই যে উত্তরটা আছে, এই উত্তরগুলোর মধ্যে যে কোনো একটা উত্তর হবে। এখন আমরা কিভাবে সমাধান করব? P একটি কাজ কুড়ি দিনে করতে পারে, কিউ সেই কাজটি ত্রিশ দিনে করতে পারে, আর সেই কাজটি ষাট দিনে করতে পারে। আমরা যদি কাজটি ধরে নিই, মনে করো চেয়ার তৈরি করা বা টেবিল তৈরি করা, তাহলে কিন্তু অঙ্কটা আমাদের সহজ হয়ে যাবে। আর অঙ্কটা যদি আমরা মোট কাজ এক অংশ ধরে যদি আমরা যদি অঙ্কটা করতে যাই, তাহলে অঙ্কটা অনেক জটিল মনে হবে। তাই আমরা এখানে কাজটি ধরে নেব। এখন আমরা সেই সংখ্যাটা খুঁজে বের করব যে সংখ্যাটা কুড়ি, তিরিশ এবং ষাট দিয়ে বিভাজ্য। তোমরা জানো এই টাইপ অঙ্কগুলো করতে গেলে আমরা কি করি, লসাগু করি। কুড়ি, তিরিশ এবং ষাটের একটা লসাগু করবে, লঘিষ্ঠ সাধারণ গুণিতক, অর্থাৎ সেই সংখ্যাটি কুড়ি, তিরিশ, ষাট দিয়ে বিভাজ্য হয়। দেখো ষাট কুড়ি দিয়ে বিভাজ্য, ষাট তিরিশ দিয়ে বিভাজ্য, আর ষাট তো ষাট দিয়ে বিভাজ্য। তাহলে আমরা বলতে পারি এখানে লসাগু ষাট। লসাগু যে পদ্ধতি লসাগু করে সে পদ্ধতি অবলম্বন না করে আমরা কিন্তু অঙ্কটা দেখে বুঝতে পারি এই লসাগু ষাট। বা তোমরা লসাগু করতে পারো, দেখে নাও, দুই দিয়ে ভাঙো, দুই দশ পনেরো দুই তিরিশ, আর তিরিশ দুই ষাট, দুই পাঁচ দিয়ে দশ, পনেরো, পনেরো দিয়ে তিরিশ, পাঁচ একে পাঁচ, পাঁচ তিনে পনেরো, পাঁচ তিনে পনেরো, তিন এক, তিন একে তিন, তিন একে তিন। তাহলে লসাগুগুলো কি হয়, এই এই যে যেগুলো আছে এগুলো গুণ করতে হয়। দুই গুণ দুই গুণ পাঁচ গুণ তিন ইকুয়াল কুড়ি, তিন কুড়ি ষাট। আমরা এইভাবে লসাগু করতে পারি। অথবা দেখো বৃহত্তম ষাট কিন্তু কুড়ি দিয়ে বিভাজ্য, ত্রিশ দিয়ে বিভাজ্য, তাহলে আমি বলতে পারি লসাগু ষাট। তোমরা এইভাবে ভাবতে পারো। তাহলে এখানে আমি ধরে নিতে পারি যে আহ এই যে লসাগু যে ষাট পেলাম, ষাট তো কুড়ি দিয়ে বিভাজ্য, ষাট ত্রিশ দিয়ে বিভাজ্য, ষাট আবার ষাট দিয়ে বিভাজ্য। এখন আমি ধরে নিলাম যে ষাটটি টেবিল তৈরি করতে হবে। এখন ষাটটি টেবিল তৈরি করতে হবে, অর্থাৎ P কুড়ি দিনে ষাটটি টেবিল তৈরি করতে পারে, কিউ তিরিশ দিনে ষাটটি টেবিল তৈরি করতে পারে, আর ষাট দিনে ষাটটি টেবিল তৈরি করতে পারে। অর্থাৎ এই P কিউ আর টোটাল কাজ হচ্ছে ষাটটি টেবিল তৈরি করা। P কুড়ি দিনে ষাটটি টেবিল তৈরি করে, কিউ তিরিশ দিনে ষাটটি টেবিল তৈরি করে এবং আর ষাট দিনে ষাটটি টেবিল তৈরি করতে পারে। এখন একটা খেয়াল করো, কুড়ি দিনে যদি ষাটটি টেবিল তৈরি করে তাহলে একদিনে একদিনে P কটি টেবিল তৈরি করবে? তাহলে কুড়ি দিনে ষাটটি টেবিল তৈরি করে, তাহলে একদিনে তিন কুড়ি ষাট, তাহলে তিনটি টেবিল তৈরি করতে পারবে। একইভাবে কিউ তিরিশ দিনে ষাটটি টেবিল তৈরি করতে পারে, তাহলে একদিনে কটা হবে? দুটি টেবিল তৈরি করতে পারবে। একইভাবে আর ষাট দিনে ষাটটি টেবিল তৈরি করে, তাহলে একদিনে একটি টেবিল তৈরি করতে পারে। তাহলে আমি একদিনে P তিনটি টেবিল তৈরি করে, কিউ দুটি টেবিল তৈরি করে এবং আর একটি টেবিল তৈরি করে। এখানে বলা আছে প্রতি তৃতীয় দিনে কি এবং আর যদি P কে সাহায্য করে তবে কাজটি কতদিনে শেষ হবে। এই কাজ করার সময় কেউ যদি কাজ শুরু করে, এটা এটা সবাই জানে যে কেউ দ্বিতীয় দিনে বা তৃতীয় দিনে বা চতুর্থ দিনে এসে কাজে সহযোগিতা করে, আমরা দেখি। এখানে প্রথম দিনে P কাজ শুরু করে, দ্বিতীয় দিনেও P কাজ করতে থাকে এবং তৃতীয় দিনে P তো কাজ করছে, ওর সাথে সঙ্গে কিউ আর আর এসে ওদের কাজে সহযোগিতা করেছে। তাহলে কি হলো এখানে? তাহলে প্রথম দিনে প্রথম দিনে P কাজ করছে, দ্বিতীয় দিনে P কাজ করছে, তৃতীয় দিনে P Q R তিনজন কাজ করছে। এখন P প্রথম দিনে তিনটি টেবিল তৈরি করছে, দ্বিতীয় দিনে P তিনটি টেবিল তৈরি করছে এবং তৃতীয় দিনে P Q R P Q R তিনজন কাজে সহযোগিতা করেছে, P Q R তিনজন একসাথে সঙ্গে কাজটা করেছে। তাহলে P তিনটি টেবিল তৈরি করবে তৃতীয় দিনে, কিউ করবে দুটো এবং আর করবে একটি, তাহলে তিন আর দুই পাঁচ একে ছটি টেবিল তৈরি করবে। মোট টেবিল তৈরি হবে three plus three plus six, তিন তিন ছয় বারো, বারোটি টেবিল। অর্থাৎ তিন দিনের মাথায় দেখা যাবে যে বারোটি টেবিল তৈরি হয়েছে। তাহলে তিন দিনে তিন দিনে তাহলে বারোটি টেবিল তৈরি করতে পারছে। এখন তাহলে বারোটি টেবিল বারোটি টেবিল তৈরি করতে লাগছে তিন দিন। টোটাল টেবিল কটা? এখানে টোটাল টেবিল কটা? ষাটটি। আমরা অঙ্কের সুবিধার্থে আমরা কি করেছিলাম, টেবিলের সংখ্যা ষাটটি ধরে নিয়েছিলাম। তাহলে বারোটি টেবিল তৈরি করতে তিন দিন সময় লাগে, তাহলে ষাটটি টেবিল তৈরি করতে কতদিন সময় লাগবে? এখানে তাহলে বারোটি টেবিল তৈরি করতে তিন দিন সময় লাগে, তাহলে ষাটটি টেবিল তৈরি করতে কতদিন সময় লাগবে? বারোর সাথে কত গুণ করলে ষাট হয়? অবশ্যই পাঁচ গুণ করলে ষাট হয়, পাঁচ বারো ষাট। তাহলে একইভাবে বারোর সাথে যেমন পাঁচ গুণ করলে ষাট পেলাম, তাহলে আমরা কত গুণ করলাম এখানে? পাঁচ। তাহলে তিনের সঙ্গে আমরা কত গুণ করব? পাঁচ। তিনের সাথে কত গুণ করবো? পাঁচ। তাহলে তিন পাঁচে পনেরো, তাহলে পনেরো দিন সময় লাগবে। তাহলে ষাটটি টেবিল তৈরি করতে পনেরো দিন সময় লাগবে। যেহেতু অঙ্কের ভাষায় আমরা টোটাল টেবিলের সংখ্যা ষাটটি ধরে নিয়েছি এবং সেই ষাটটি টেবিল তৈরি করতে আমাদের পনেরো দিন সময় লাগছে। এবং P যদি কাজ শুরু করে এবং প্রতি তৃতীয় দিনে কি এবং আর যদি কাজের সহায়তা করে, তাহলে টোটাল পনেরো দিনে দেখবে কাজটি সমাপ্ত হবে।
অঙ্কটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না এবং নতুন হয়ে থাকলে ফলো দিয়ে রাখুন, তাহলে পরে ভিডিওগুলো অনায়াসে পেয়ে যাবেন। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।